পাবলিক।
বাবার কষ্টে যে মানুষদের উপকার করছি, তারা পারলে এসে আমার পাশে দাঁড়ায়। আমার বাবা।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছেন। গত চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বরিশালের বাংলাবাজার এলাকা থেকে CID র এক বিশেষ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। মামলার তথ্য অনুযায়ী তিনি রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলার এগারো নম্বর আসামি। এর আগেই সতেরোই আগস্ট তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে। আর সেই ধারাবাহিকতায় এবার ছেলেও পুলিশের হাতে ধরা পড়লেন। এই গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ভিন্নধর্মী। অনেকেই সরাসরি লিখেছেন আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, কেন এমন প্রতিক্রিয়া? মূলত তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি শুধু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই সীমাবদ্ধ ছিলেন না, বরং বিভিন্ন অবৈধ কার্যক্রম এবং রাজনৈতিক অর্থের সঙ্গে যুক্ত ছিলেন। বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সময় তার নাম একাধিক বিতর্কিত কর্মকাণ্ডে উঠে আসে। যাত্রাবাড়ির যে মামলায় তিনি আসামি, সেটি ছিল একটি হত্যাকাণ্ডের মামলা, যা জনমনে আরও ক্ষোভ সৃষ্টি করেছিল। ফলে সাধারণ মানুষ মনে করছেন, এমন একজন প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া মানেই আইনের শাসন প্রতিষ্ঠার দিকে একটি ইতিবাচক পদক্ষেপ। তাই অনেকেই খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে প্রতিক্রিয়া জানাচ্ছেন। সংক্ষেপে বলা যায়, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার কেবল একটি মামলার অগ্রগতি নয়, বরং জনগণের দীর্ঘদিনের অসন্তোষ ও ক্ষোভেরও প্রতিফলন। এখন সবার নজর রয়েছে আদালতের দিকে। দেখা যাক ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হয়।